প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি চলে আসলাম আমাদের ভোলা জেলা কৃষি জমিতে। আর এখানে আমাদের ভোলাতে বর্ষার সিজনে আমন ধান চাষ করা হয়। আর এই আমন ধানের জন্য আগে চারা রোপণ করতে হয়। কিভাবে চারা রোপণ করে সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে একজন কৃষক দেখতে পাচ্ছেন তার জমিতে পানি আসতেছে, কারণ তার জমিটা পুরো শুকিয়ে রয়েছে। আর এই জমিতে যদি শুকিয়ে থাকে তাহলে জমিটা চাষের সাথে আসবে না, তাই সে জমিটাতে পানি দিয়ে তলিয়ে রাখছে। আর পানি দেওয়ার পরে জমিটাকে চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চাষ হচ্ছে। এভাবে অনেক সুন্দরভাবে চাষ দেওয়া যায় যদি পানি থাকে। শুকনো থাকলে জমিটাকে ভালো হয় না, পানি দিয়ে চাষ দেওয়াটাই বেটার। এক সময় আমাদের দেশে গরুর মাধ্যমে জমি চাষ করা হইতো, তারপর আইসে পাওয়ার টিলার। এখন এগুলো কিছু নেই, এখন আইসে ট্র্যাক্টর। আর এই ট্র্যাক্টর ঘন্টাতে আপনার কয়েক কানি জমি একেবারে সহজে চাষ করতে পারে। দেখতে পাচ্ছেন একজন কৃষক তার জমিটা সুন্দরভাবে বাঁচতেছে, কারণ তার জমিটা চাষ শেষ, সে জ্বালা রোপণ করবে। আর এটাকে সুন্দরভাবে লেবেল করতে হবে, যেহেতু বীজ রোপণ করবে তাই জমিটার বেছে নিতেছে যাতে বীজের গেজটা ভালোভাবে আসে। অন্যদিকে আরেকজন কৃষক কলা গাছের মাধ্যমে জমিটা লেবেল করে নিচ্ছে। এই সমস্ত দৃশ্যগুলো একমাত্র গ্রামে যারা ছিলেন তারা কই বলতে পারেন, কারণ তারা একদিন হইলেও এই কাজ করছেন। আপনারা যারা এই কাজগুলো এখন মিস করতেছেন অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, ভিডিওটা কমেন্ট করে যাবেন আপনাদের কাছে এই কৃষি কাজগুলো কেমন লাগে। এখানে একজন কৃষক জমিতে কীটনাশক ব্যবহার করতেছে, যেহেতু ধান রোপণ করবে, আর এই ধানে যদি পোকামাকড়ের সমস্যা করে তাহলে তো বিষয়টা অনেক খারাপ। তাই আগে থেকেই পোকের কীটনাশক ব্যবহার করে রাখতেছে যাতে কোনো পোকে ধানের বীজগুলোকে আক্রমণ না করতে পারে। একদিকে ধান রোপণ করা, অন্যদিকে পাওয়ার ট্রাক্টরের মাধ্যমে জমি চাষ করা, অন্যদিকে জমি লেবেল করা, এই দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কারণ এখানে আমাদের দেশে একটাই ইয়ে আছে যে নিয়ম হচ্ছে যে সবাই একসাথে ধান রোপণ করবে একদিনে একসাথে, যে তাহলে কারো ধান কোনো ক্ষতি হয় না, সবাই একসাথেই দেখাশোনা করতে পারে। আর এই বীজগুলো দেখুন কত সুন্দর, এইভাবেই বীজগুলোকে ফালানো হয়। এখন কত সুন্দরভাবে বীজগুলো ফালাচ্ছে, আসলেই আমার কাছে ভালো লাগে এগুলো। তাই আমি ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। আমি তো পুরো video করতে পারি না, একটু অল্প অল্প করে কৃষকের কিছু অংশ, কৃষকের কাজের কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনাদের মাঝে আরও কিছু video যে তুলে ধরতে পারি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি video ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে অন্য।